নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া খাবার দাবারে আপনাদের আরও একবার স্বাগত জানাই। তো আজ আমি বানাতে চলেছি শিঙি মাছের ঝাল। কম মশলার এই রেসিপিটি বাড়িতে একবার নিশ্চয়ই ট্রাই করে দেখবেন। তো দেরি না করে শুরু করা যাক। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কতগুলো শিঙি মাছ নিয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর লঙ্কা কুচি। আর এদিকে গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর জিরে গুঁড়ো। আর গোটা মশলার মধ্যে নিয়েছি এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর জিরে। তো দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমি মাছটাকে ভালো করে হলুদ আর লবণ দিয়ে মেখে রেখে দিচ্ছি। আর এদিকে কড়াই গরম করে তার মধ্যে গোটা মশলাগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। ওই মশলাগুলোকে ভালো করে ভেজে নিয়ে সেগুলো আমি মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গুঁড়ো করে রেখে দেবো পরে তরকারিতে দেওয়ার জন্য। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিয়ে আমি কড়াইটা আবার গরম করতে বসিয়ে দেবো এবং তার মধ্যে দিয়ে নেব সর্ষের তেল। ভালো করে গরম হয়ে গেছে। তেলের মধ্যে এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। আমার মাছগুলো ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার ওই মাছগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে আবার পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা আমার প্রায় বাদামি বাদামি হয়েই গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু রসুন বাটা। তারপরে আবার ভালোভাবে নাড়াতে থাকবো কিছুক্ষণ। এবার আদা বাটাটাও দিয়ে দেবো। দিয়ে আবার কিছুক্ষণ ভালোভাবে নাড়াতে থাকবো। আমার কড়ার নিচেরটা ধরে আসছিলো বলে আমি একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে ভালোভাবে কষাতে থাকবো যতক্ষণ না তেলটা বার হয়ে আসে। বাটি মতো জল দিয়ে দেবো যাতে ধরে না যায়। দিয়ে কিছুক্ষণ নাড়াতে থাকবো যতক্ষণ না তরকারিটা থেকে তেল বার হওয়া শুরু হচ্ছে।
আমার মশলা থেকে তেল প্রায় বার হওয়া শুরু হয়ে গেছে। এর মধ্যে এবার আমি একটু সেই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে আবার ভালো করে নাড়াতে থাকবো। প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে আমি ওটাকে গ্রেভি টাইপের করে নেব। আমার মশলা থেকে তেল বেরোনো শুরু হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু জল দিয়ে দেব। দিয়ে সেটাকে ঝোল করে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তার মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা সেই শিঙি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে অনেকক্ষণ ভালো করে ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না ঝোলটা গায়ে গায়ে লেগে আসে। আমার মাছগুলো দেওয়া কমপ্লিট এবং ঝোলটাও প্রায় গাঢ় হয়ে গেছে। কালারটা দেখুন কত সুন্দর এসেছে। এবার আমি এটাকে একটু এর উপরে লঙ্কা ছড়িয়ে দিয়ে এটাকে 5 মিনিট মতো রেখে নামিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি এবং আমার শিং মাছের ঝোলও রেডি। তো এটাকে আমি নামিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি এর ফাইনাল লুক। তো এই দেখুন এর ফাইনাল লুক কেমন হয়েছে, নিশ্চয়ই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।